নমস্কার, আমি বিশ্বজিৎ। আজকে ভিডিওটা নিয়ে আইছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও। কালকে আমি মোবাইলের মধ্যে, ফেসবুকের মধ্যে একটা সাংবাদিকের চ্যানেলে, একটা খবরের চ্যানেলে আমি দেখলাম যে বিলোনিয়ার 12 জন শিক্ষক, মানে সরকারি শিক্ষক, সরকারি টিচার আর কি, তারার নামে একটা কমপ্লেন দেওয়া হয়েছে। কমপ্লেনটা কি? তারা সরকারি শিক্ষক হওয়া সত্ত্বেও তারা প্রাইভেট টিউশনি করায়, ঠিক আছে? মানে তারা সরকারি চাকরি তো করে, এবার পার্ট টাইমে তারা নাকি আরও অন্যান্য ছেলেমেয়েরারে মানে টিউশনি করায় আর কি। তো আমার প্রশ্ন হয়েছে, তারা সরকারি শিক্ষক হওয়া সত্ত্বেও তারা কেন টিউশনি করাইব, ঠিক আছে? হে ফোলাফাইনগুলারে হরাইবার লাই বুলি বেকার ফোলাফাইন আছে, যারা শিক্ষিত বেকার রইয়া গেছে, তারা টিউশনিটা করাইব। এবার আপনারার প্রশ্ন হইব, আপনারার প্রশ্ন হইছে কিতা যে, তোমার কি মাথা ব্যথা? হে টিউশনি করাক না করাক, তোমার এত জ্বলের কি লেগা? জ্বলবো না। আমি টুকটাক ইলেকট্রিকের কাজ করি, ঠিক আছে? আমিও একজন ইলেকট্রিকের কাজ করি। তাহলে আমি ইলেকট্রিকের কাজ করি, আমার কাছেও কিন্তু এমন ইনফরমেশন আছে যে সরকারি চাকরি, সরকারি ইলেকট্রিকের চাকরি করে, চাকরি করা সত্ত্বেও আমরা যে বেকার ফোলাফাইন, আমরা যে ইলেকট্রিকের কাজগুলা করি, সেই কাজগুলা সরকারি কর্মচারীরা করে। আমার কাছে এরমও ইনফরমেশন আছে, এরমও প্রমাণ আছে আমার কাছে। যাই হোক, যেটা গেছে গা, এটা লইয়া আমি আর লড়াইতাম চাই না। যেটা করছে, এটা করছে, ঠিক আছে। পরবর্তী দিনগুলা আমরা যারা আছি, আমার মতন যারা যেসব ভাইয়েরা আছে ইলেকট্রিকের কাজ করে, তাদের উদ্দেশ্য কইতাছি, আর যেসব দাদারা আছেন, বড় দাদারা বা ছোট ভাইয়েরা যারা শিক্ষিত ছেলে, যারা বেকার, তাদের উদ্দেশ্যে আমি কই যে আমরা সবাই আছে না, সবাই আমরা একসাথে হইয়া আমরা একটা কিছু তারার বিরুদ্ধে আমরা করতে হইব। কারণ দেখেন, আমরারে কোনো সরকারে বেতন দেন না, আমরার কোনো চাকরি বাকরি নাই, তাহলে আমরা বেকার ফোলাফাইন, আমরা এসব কিছু করি খাইতে হইব, ঠিক আছে? তারারে সরকারে বেতন দেয়, সরকারে বেতন দিয়া তারারে একটা চাকরি দিছে, ঠিক আছে? তারা তো টিউশনি না করে পারবো, তারা তো ইলেকট্রিকের কাজ না করে পারবো, কারণ ইলেকট্রিক দপ্তরের কাজ করে তারা, একটা সরকারি চাকরি করে, সরকারে তারারে ইলেকট্রিকের কাজের লাগা ইলেকট্রিক দপ্তরের মানে একটা চাকরি দিছে তাদেরকে। তারা কেন এই সরকারি চাকরি করা সত্ত্বেও তারা কেন ইলেকট্রিকের কাজ করব? কেন? এটা লইয়া আমরা যারা ইলেকট্রিশিয়ান আছি, আপনারা যারা বেকার বলতে মানে যারা আমার মতন যারা বেকার আছেন, যারা এগুলা করে মানে আমরা খাইতে হইব, তো আমরা সবাই আছে না, তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতে হইব। পদক্ষেপ কিরকম? আমরা এটা মোকাবিলা করতে হইব, কারণ আমরা হচ্ছি বেকার ফোলাফাইন, আমরা এসবগুলা করে খাইতে হইব। তারা সরকারি চাকরিজীবী হইও, তারা সরকারি একজন কর্মচারী, সরকারি কর্মচারী হইও তারা বেকারের কাজগুলো তারা করতে পারে না। এটা কিন্তু এটা একটা অবৈধ, ঠিক আছে? আমি একটা নিউজ চ্যানেলে দেখলাম 12 জন টিচারের মানে উপরে একটা, যারা প্রাইভেট টিউশনি করান, যারা বেকার, তারা একটা ইয়ে দিছে, কমপ্লেন দিছে আর কি। তো আমি এটা সাংবাদিক মানে খবরের চ্যানেলে দেখছিলাম, তো এই কারণে আমি এই ভিডিওটা করছি আর কি। যদি আমার কথাটা যদি সবার কাছে যদি ভালো লাগে, অবশ্যই আপনারা শেয়ার করেন আর আপনার মতামত জানান। আসলে কি আমি কথাটা কি ভুল কইছি? যদি ভুল বলে থাকি আছে না, আমি ভিডিও ডিলিট করে দেবো, আমি ভিডিও ডিলিট করে দেবো, ঠিক আছে? আর যদি সঠিক কইয়া থাকি তাহলে অবশ্যই কমেন্ট করেন, কারণ আপনারাও যে যারাই ভিডিওটা দেখতেছেন কেউ না কেউ একজন প্রাইভেট টিউশনি করেন, কেউ ইলেকট্রিকের কাজও করেন, ঠিক আছে? আর আপনি না করেন, আপনার লগের একজন হলেও করে, ঠিক আছে? আর আমার কথাটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।